ঘটি যে

মানে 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 প্লিজ ওকে ওকে একশো আমাদের কিছু জানেন

Ташки талайди. Шавош, ҳа. Четни кузатиш. Умуман яхши бўлса, қарожона আসার পরে ওনাদের সাথে একটা ফ্ল্যাগ মিটিং হলো ফ্ল্যাগ মিটিংয়ে ওরা প্রতিশ্রুতি দিল যে আমরা এ কাজ আর করবো না যেহেতু ল্যান্ড অর্থাৎ যে পিলারটা আছে এই পিলার থেকে আমাদের ওরা যে তারটা দিচ্ছে সেখানে মাত্র কোথাও তিরিশ গজ কোথাও চল্লিশ গজ কোথাও পঞ্চাশ গজ আন্তর্জাতিক আইন কিন্তু সেটা বলছে না আন্তর্জাতিক আইন বলছে কি দেড়শো গজ দুইশো গজের বাইরে কিছু করতে হবে এখানে কিছু করা যাবে না আমাদের বিজিবি সজাগ আছে এখানে কোনো তাদের সাথে কম্প্রোমাইজ হবে না বিজেপির এক কথা আমরা যেহেতু কাজ থেকে বিজেপির সাথে থেকে শুনেছি বিজেপির একই কথা যে আমরা কোনো ছাড় দেবো না আমরা স্থানীয় চাই যেন তারা আন্তর্জাতিক সীমানা লঙ্ঘন না করে ওরা ওদের জায়গায় থাকবে আমরা আমাদের জায়গায় থাকবো কি করেছে ওই যে তার ভাড়া দিচ্ছে অবৈধভাবে তার ভাড়া দিচ্ছে কেন দিবে তারা তার ভাড়া এটারই প্রতিবাদ জানাচ্ছি আমরা আমি স্থানীয় এলাকার বাংলাদেশের একজন নাগরিক হিসাবে এটা আমি জোর দাবি জানাচ্ছি এই তারা বন্ধ করা হোক বন্ধ করা হোক বন্ধ করা হোক এর আগে ভারতের বিএসএফের অধীনে মানে ভারতের বিএসএফ এর নেতৃত্বে একটা ইয়ে যেটা ভারতের সীমান্ত আছে এখান থেকে তার আন্তর্জাতিক নিয়ম লঙ্ঘন করে মানে দেড়শো গজের ভিতরে একটা রাস্তা প্রতিস্থাপন করেছে এর আগে হচ্ছে আমাদের দেশের প্রধানমন্ত্রী কোনো প্রতিবাদ জানায়নি এখন পরবর্তীতে তারা আবার ওই দেড়শো গাজের ভিতরেই তারাবার কাটা তার দিতে চাচ্ছে যেটা আমাদের জন্য একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হচ্ছে দেখা যেখানে সেখানে কৃষক আসতে ভয় পাবে তো এইখানে তার বেড়া প্রতিস্থাপনের বিপরীতে আমরা সহ আমাদের এলাকার সব কৃষকেরা এটার প্রতিবাদ জানিয়েছি বাংলাদেশের এক ইঞ্চি মাটিও যেন ভারত দখল করতে না পারে এর জন্যে আমরা যথাযথ প্রস্তুতি নিয়ে আছি আমরা সব সময় প্রস্তুত আছি ওই যে তার বাড়া নিয়ে তার বাড়া যে এক তার ও উপর আছে আবার ফের সীমানা থেকে অল্প একটু দূরে আবার রাস্তা বানালছে রাস্তা বানিয়ে ফের আবার তার বাড়া দিবে তার বাড়া দিবে তার জন্যে আমাদের জমি আমাদের পাবলিকের জমির ক্ষেত্রে আসতে সমস্যা হবে তার জন্য পাবলিকে বাধা দিয়েছে তো পাবলিক ওপরে জানালছে ওপর থেকে জানিয়ে তো আপনার ডিসিশন নিয়েছে প্রশাসন